আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, বেলা এখন 10:30 মতো বেজে গেছে। চলে এসেছি একটু ব্যালকনিতে আমার এই টুকটুক করে গাছগুলোকে দেখতে। প্রতিদিন সকালে একবার এই গাছগুলোকে দেখলে দিনটা যায় ভারী ভালো, মনটা একদম খুশি হয়ে যায়। দেখেছেন ওই যে নয়নতারার গাছটা একদম মরেই যাচ্ছিল। আমি তো বিশ্বাসই করতে পারিনি যে এটা বেঁচে উঠবে, তাও আবার একটা ফুলও দিয়েছে, কি সুন্দর লাগছে বলেন। একদম নষ্ট হয়ে গিয়েছিল গাছটা, কিন্তু খুব আশা নিয়ে অল্প একটু গোবর সার, মাটি আর বালুতে পুঁতে দিয়েছিলাম। তো দুটো ডালই ছিল, ওই দুটো ডালই দিয়ে দিয়েছিলাম। কি সুন্দর হয়েছে গাছটা দেখেন, একটা ফুলও ফুটেছে। আসলে নিজের হাতে লাগানো কিছু জিনিস এভাবে হলে ভীষণ ভালো লাগে। যাই হোক, চলুন, সকালে নাস্তা হয়ে গিয়েছে, দুপুরে রান্না বাড়াও কমপ্লিট, নামাজের সময় হয়ে গেছে, এই জন্য নামাজটা আগে আদায় করে নিই, কারণ নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব। বাইরে অনেকগুলো কাজ জমা হয়ে গেছে। আসলে ছুটির দিন ছাড়া এই কাজগুলো করে ওঠা হয় না, তাই ছুটির দিনে টুকটুক করে একটু সময় পেলে অল্প অল্প করে কাজগুলো আগায় রাখি, কারণ ছুটির দিন ছাড়া তো এমনিতেই বাইরে যাওয়া হয় না। ডিউটি থেকে এসে কাজকর্ম করে এসে আবার সংসারের কাজ করে ওভাবে বাইরে যদি কিছু কাজ থাকে সেটা জমাই পড়ে যায়, সেটা আর করে ওঠা হয় না, সেটা জমা পড়ে যায় ছুটির দিনের জন্য। তো চলুন, নামাজ শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি, যাব একটু শপিং করতে। অল্প একটু, বেশি কিছু জিনিস লাগবে না, অল্প একটু। তার ভিতরে কিছু গাছ কিনতে মন চাচ্ছে, কয়েকটা দিন ধরে এত গাছ গাছ করছে মনটা, তাই গাছও কিনে নিয়ে আসবো যদি সময় পাই কাজ করার পরে। তো এখানে খুবই একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। আসলে সব কাজ বা সব কিছু সোশ্যাল মিডিয়াতে সেভাবে শেয়ার করাও যায় না, শেয়ার করাও হয় ওঠে না, আবার করাটাও ঠিক হয় না। সেজন্য যে প্রয়োজনীয় কাজটার জন্য এসেছিলাম সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে অল্প একটু নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করে তারপরেই বাড়ি ফিরবো। তো এখানে মলে আসছি, বাইরে ভীষণ গরম। আমি মাঝে মাঝে ঘুরতে ঘুরতেই মলে ঢুকি, সেটা কোনো জিনিস কাজে লাগুক না লাগুক, কেনা থাক না থাক, কারণ বাইরে যখন ভীষণ গরম লাগে, ভীষণ একদম ভ্যাপসা গরম, তখন সবগুলো মলেই তো একদম এসিই চলে, সেই এসির হাওয়াটা খেতে একটু আসি। আর যদি কোনো কিছু দরকার পড়ে যায়, দেখে পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে সেখান থেকে কেনাকাটা হয়ে যায়। তো কাজটা হয়ে গেছে, অল্প একটু জিনিসপত্রও কেনাকাটি করেছিলাম, সেগুলো আর ভিডিওতে রেকর্ড করা হয় নাই, তাই গাছ কেনার জন্য চলে এসেছি। এর মধ্যে আমি বাসায়ও গিয়েছিলাম, বাসায় গিয়ে আবার চেঞ্জ করে অল্প একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছি। কি সুন্দর লাগছে বলেন, শীত এখনো আসেনি কিন্তু কত রকম ফুল ফুটে রয়েছে, কি ভীষণ ভালো লাগছে, চোখের শান্তিও কিন্তু এগুলো দেখলে। তো আমি কয়েকটা গাছ কিনবো, একটু জবা ফুলের গাছ কিনবো, যে দেশি জবা ফুলের গাছ পাওয়া যায় সেটাই কেনার ইচ্ছা আছে যদি পাই। এখানে কোনো নার্সারিতে গেলে এগুলো যখন দেখি চোখের সামনে ভীষণ রকমের ভালো লাগে। সব রকমের গাছ, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, কি দারুণ লাগছে হলুদ ফুলটা, দারুণ লাগছে কিন্তু, গাঁদা ফুলের ছোট ভার্সন মনে হচ্ছে।
এই ফুলগুলো ভীষণ ভালো লাগছে। সব রকমের ফুল, কিছু কিছু ফুল আছে বা গাছ আছে যেগুলো শুধু শীতের সময় ফুল দেয়, আর শীতের সময় দেখতে সেগুলো লাগে ভারী সুন্দর। এখানে কয়েকটা দোকান আছে, সবগুলো দোকান এখনো দেখা হয়নি। দু তিনটা দোকানে খুঁজছি, কিন্তু আসলে দেশি জবা ফুলের গাছ যেটা ৫ কলি ফুল হয় আর একটা লম্বা শীষের মতো থাকে, সেই গাছটা আসলে পাচ্ছি না। সব বিলিতিগুলো পাচ্ছি, যেগুলো একদম ঝাঁকড়ানো ফুল হয় সেগুলো, আবার ১২ মাসে ফুল দেয় সেগুলো পাচ্ছি, কিন্তু দেশি যে জবা ফুলের গাছ সেটা আসলে খুঁজে পাচ্ছি না। চলুন সামনের দিকে একটু এগোই। আরও সামনের দিকে কয়েকটা দোকান আছে, সেগুলোতে যদি খুঁজতে খুঁজতে পেয়ে যাই তাহলে নিয়ে নেব। সাদা ফুল, কাঠগোলাপ ফুল, কত সুন্দর সবকিছু ফুটে রয়েছে। দারুণ দারুণ সব রকমের গাছ এখানে আপনারা পেয়ে যাবেন। এই ফুলের গাছটা দেখেছেন, এটা তো আমার মন কেড়ে নিয়েছে, কিন্তু আমি আসলে এটা কিনবো না। আমি কিনতে এসেছি জবা ফুলের গাছ, সেটাই আগে খুঁজবো, তারপরে যদি দু একটা গাছ পছন্দ হয় তাহলে নিয়ে নিব। কারণ ছোট ছোট গাছই কিনবো, ছোট ছোট গাছগুলোর একটু প্রাইসগুলো রিজনেবল থাকে। আর বড় গাছ কিনতে যাবেন সেটার প্রাইসটা অনেক বেশি ওনারা নেয়, কিন্তু ছোট গাছটা বাসায় নিয়ে আসে কয়েকদিন যদি একটু যত্ন নেওয়া যায়, একটু চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এগুলো দেওয়া যায়, দেখবেন খুব সুন্দর বেড়ে ওঠে গাছটা। তাহলে অযথায় পয়সা নষ্ট না করে ছোট ছোট গাছ কিনে নিয়ে এসে অল্প একটু যত্ন করে আর সময় দিলে সে গাছটা একদম দ্রুত বেড়ে ওঠে। নার্সারিগুলোর সব থেকে লাস্ট দোকান অবধি চলে এসেছি, কিন্তু দেশি জবা ফুলের গাছটা আসলে পেলাম না। ওনারা বলছে ছিল কিছুদিন আগে, কিন্তু এখন সেটা শেষ হয়ে গেছে। এখন যেগুলো ১২ মাসে ফুল দেয় সেই গাছগুলোই নাকি বেশি চলে, সেগুলোরই কলম চারা সেগুলোই বেশি করা হচ্ছে। তো যেগুলো পাই নাই সেটা আর নেওয়ার দরকার নাই বা আফসোসও করার দরকার নাই, হয়তো অন্য সময় অন্য কোনো নার্সারি থেকে কালেক্ট করে নেব। কিন্তু এখান থেকে বেলি ফুলের গাছ কিনেছি। বেলি ফুলের গাছও তো ভীষণ ভালো হয় বলেন, সাদা সাদা ফুল কি সুগন্ধ হয়। আর পাশের একজন এসেছে, উনি আবার এই কামিনী ফুলটার দেখতেছে। তো কামিনী ফুল আসলে আমার জানা ছিল না এটা কেমন হয় বা কেমন করে এটা যত্ন নিতে হয়। তো উনি আমাকে ডিটেলস বলে দিল এবং ফুলগুলো একটু হাত দিয়ে নিয়ে আমার যখন শুকালো তখন গন্ধটা এত মিষ্টি আর এত সুন্দর। আমি বললাম যে আমাকে এই কামিনী ফুলেরও ছোট একটা গাছ দিয়ে দেন। সব থেকে মজার ব্যাপার হলো কি, গাছ কিনতে এসেও প্রচণ্ড বার্গেটিং করা লাগলো। এত বেশি ছোট ছোট পুচকি পুচকি গাছগুলোর দাম বেশি চাচ্ছে, আসলে কমানোর কোনো ওনাদের সিস্টেমই নাই। এভাবে বলে বলে ভীষণ দাম চাচ্ছে। এই পুচকি মতো গাছটার দাম চেয়েছিল ৩৬০ টাকার মতো। তো আমি বলছি এত দাম কেন, এটার দাম, এটা তো অনেকটাই ছোট গাছ, এটার দামটা একটু কমায় রাখেন তাহলে আমি এই গাছটাও নিয়ে নেব। তো প্রচণ্ডভাবে দর কষাকষি হলো ওনার সাথে, তারপরে অনেকটাই কমে এই গাছটা উনি আমাকে দিয়েছেন। আমি এখান থেকে টবও নিয়ে নিয়েছি এবং কিছুটা মাটি, তারপরে সার সেগুলোও কিনেছি। এই জন্য হয়তো উনি আমাকে এই গাছটা দিয়েছে, না হলে হয়তো দিতই না, কি জানি। এত বার্গেটিং আসলে করতে হয় কেন, আবার এত বার্গেটিং কে কে করতে পারে? আমি অতটা বার্গেটিং করতে পারি না, আমার আসলে খুবই হেজিটেশন ফিল হয় যে আসলে এত দাম চেয়ে ফেললো, আমি এত কম দাম কিভাবে বলবো। কিন্তু কিছু কিছু জায়গায় আসলে বলতে হয়, না হলে তো ঠকে যাই আমরা, তাই না বলেন? চলুন, গাছ কেনা হয়ে গেছে, এখন গাছগুলো এই পটগুলোতে লাগিয়ে দেবেন উনি। উনি সুন্দর মতো করে মাটি দিয়ে এবং পটগুলো ড্রেনেজ সিস্টেম করে সুন্দর মতো লাগিয়ে দিয়েছেন। কারণ আমি বাসায় গিয়ে এগুলো আসলে করতে পারবো না ওইভাবে, আমার তো সব কিছু থাকেও না বাসায়। তাই ওনাকে বললাম যে আপনি পটগুলোতে সুন্দর মতো করে ড্রেন করে দেবেন যেন পানিটা বের হয়ে যায়। আর পানি জমে থাকলে গাছ তো মারা যায়, এ তো আপনারা সবাই জানেনই। এই যে উনি গাছগুলো লাগিয়ে দিচ্ছেন, ওনাকে দেখে খুব সুন্দর একটা কথা মনে পড়ে গেল। কারণ আমিও তো কাজ করি। আমরা যারা জীবনে সাফল্য হই বা কোনো কাজের সাথে ব্যস্ত থাকি, সেটা ব্যস্ততা তো একটা ভালো দিক, কিন্তু আমরা লাইফটাকে আসলে কখনো উপভোগ করতে পারি না। একটা বাসায় যারা সাফল্য থাকেন, হতে পারে আপনার হাজব্যান্ড, হতে পারে আপনার ওয়াইফ, হতে পারে আপনার বাবা, তারা আসলে জীবনটাকে কখনো উপভোগ করতে পারে না। না কোনো বিয়ের অনুষ্ঠানে যেতে পারি, না কোনো দিন একটু শান্তি করে হোটেলে যেয়ে খেতে পারি, নাকি কেউ মারা গেলে তাদের একটু সান্ত্বনা, পরিবারের সান্ত্বনা দিতে পারি, নাকি কোনো পরিবারের আনুষ্ঠানিকতায় আমরা উপস্থিত থাকতে পারি। কারণ আমাদের প্রতিনিয়ত কাজকর্ম, অফিস, এটা নিয়েই বেশি সময়, 365 দিনের ভিতরে বেশি দিন আমাদের এটা নিয়েই আসলে ব্যস্ত থাকতে হয়। কিন্তু মানুষের জীবন তো একটাই বলেন, সেই দিনগুলোও তো কেটে যাচ্ছে, সময়গুলো কেটে যাচ্ছে, আর বছরগুলো তো আরও দ্রুত কেটে যাচ্ছে। কিন্তু যারা সাফল্য হন, যারা সাফল্য থাকেন বাসার মধ্যে, তাদের জীবনগুলো আসলে বড়ই অদ্ভুত। কিন্তু আমরা যারা তাদের উপর ডিপেন্ড থাকি, তারা আবার জীবনটাকে ভালো উপভোগ করতে পারি। কারণ ওনারা তো কাজকর্ম করে আমাদের জন্যই, আমাদের মুখের হাসি ফোটানোর জন্যই আমাদের খাওয়া দাওয়া, থাকা, সুখ শান্তি সব কিছু মিলিয়েই আসলে আমরাই বেশি লাইফটাকে উপভোগ করি যারা সাফল্য হন তাদের থেকে। আমি অল্প একটু সময় গাছ কিনলাম, ওনার কাছ থেকে দুটো গাছ নিয়েছি। তার মধ্যে যে উনি কতগুলো কাস্টমারকে হ্যান্ডেল করলেন আর কতগুলো কাস্টমারের সাথে কথা বললেন। অনেকে এসে শুধু গাছের দাম জিজ্ঞাসা করছেন, অনেকে এসে শুধু গাছটা দেখতে চাচ্ছেন, কিন্তু উনি কাউকে এভাবে বলছেন না যে যদি আপনি গাছটা কেনেন তাহলেই আমি দামটা বলবো বা তাহলেই আমি আপনাকে গাছটা দেখাবো। উনি প্রত্যেকটা মানুষকেই, যে মানুষটা কিনবে কি কিনবে না তার কোনো নিশ্চয়তাও নেই, তারপরেও কষ্ট করে এদিক থেকে ওই দিক দৌড়ে বা এদিক থেকে ওই দিক যেয়ে গাছগুলো নিয়ে আসছেন বা গাছগুলো বিক্রি করার চেষ্টা করছেন। কিন্তু একবার ভাবুন, ওনার বাসায় যারা আছেন, ওনার মা বাবা বা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে স্ত্রী সন্তান, তাদের জীবনগুলো আসলে অন্যরকম ওনার থেকে। যাই হোক, চলুন আর মন খারাপ করার কথা বলবো না, কারণ অনেক বকবক করলাম, অনেক আসলে এগুলো ভাবতে গেলে অনেক মনটা খারাপও হয়ে যায়, আবার ভাবতে গেলে অনেক কিছু, না ভাবতে গেলে কোনো কিছুই না। কামিনী ফুলের গাছটা নিয়েছি, গাছটা পুচকি মতো, কিন্তু এই বড় টবটাই তার জন্য নিলাম, কারণ গাছটা তো ধীরে ধীরে বড় হবে বলেন। এখন ছোট টবে লাগাবো, কিছুদিন পরে আবার গাছ বড় হয়ে যাবে, তার জন্য আবার বড় টবই কিনতে হবে।
তাই এই বড়টাই একেবারে নিয়ে নিয়েছি, কারণ গাছটা যখন বড় হবে তখন আর বড় টব কিনতে হবে না, এটার মধ্যে সে ধীরে ধীরে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। এই ফুলের আরেকটা সবথেকে বড় গুণ হচ্ছে এই ফুলের সুগন্ধটা আমাদের যত পছন্দ এবং ঘরটা কি সুন্দর একটা গন্ধে মোমো করে রাখে, কিন্তু এই গন্ধটা কিন্তু মশাদের একদমই পছন্দ না। তাহলে যদি যাদের বাসায় বেশি মশা থাকে বা মশা আসে, তারা যদি কামিনী ফুল গাছ লাগান তাহলে ইনশাআল্লাহ মশা একদম চলে যাবে। তার সাথে এটা রুমের এয়ার ফ্রেশনার হিসাবেও কাজ করবে এবং এই গন্ধটা সবার পছন্দের সুমিষ্ট একটা গন্ধ। কারণ এয়ার ফ্রেশনার কিনতে গেলে আর্টিফিশিয়াল একটা গন্ধ দিয়ে দেয়, আর্টিফিশিয়াল সেটা ক্ষতিকারকও হয়, অনেক বাচ্চাদের সেটা সহ্যও হয় না, অনেক মানুষের সব রকম গন্ধ সহ্য হয় না, কিন্তু এই ফুলের গন্ধ তো সবার প্রিয়ই থাকে, সবার একদম পছন্দ হয়। এজন্য সেটা রুম ফ্রেশনার হিসাবেও কাজ করবে। আর এয়ার ফ্রেশনার কিনতে গেলে কেমিক্যাল সহ কত খরচ পড়ে যায় বলেন, এটাতে একবার ইনভেস্ট করলে সারা জীবন আপনার এয়ার ফ্রেশনার হিসেবেই কাজ করবে এই ফুল। গাছ কেনার সাথে সাথে অল্প একটু সারও কিনে নিয়েছি। ওই যে প্যাকেটটা দেখলেন, ওটাই উনি দেখাল যে দেখেন এই প্যাকেটটাতে খুব সুন্দর জৈব সার মিক্সড করা আছে, এটা আপনি গাছের গোড়ায় দিবেন, গাছে পুষ্টি পাবে এবং খুব দ্রুত বাড়বে, ফুল বা ফল যেটাই হোক সেটা খুব দ্রুত আসবে। তাই ওটাও একটু নিয়ে নিলাম, 50 টাকা মতো দাম ছিল। প্যাকেটের গায়ে লেখা ছিল একটু বেশি, কিন্তু উনি দরদাম করাতে সেটা 50 টাকা দরেই দিয়ে দিয়েছেন। উনি খুব সুন্দর করে গাছটা যত্ন সহকারে লাগিয়ে দিয়েছেন। আর আমি বসে বসে একটু খেয়াল করছি যে গাছটা আসলে মাঝ বরাবর পড়ছে কিনা, আঁকাবাঁকা হয়ে গেলে না আঁকাবাঁকাই বাড়ন্ত হয়, তখন আবার সেটা দেখতে ভালো লাগে না। এই জন্য আমি বসে বসে সেটাই খেয়াল করছি এবং উনি নিজে হাতে একদম খুব সুন্দর যত্ন করে গাছটা লাগাচ্ছেন। ভীষণ ভালো লাগলো ওনার কাজ। কিন্তু আমি বসে বসে ওনাকে জিজ্ঞাসা করলাম, টবের ভিতরে যে মাটিটা দিয়ে দিয়েছেন এই মাটিটা কি আগে জমানো ছিল নাকি এই নারিকেল গাছের মাটিটাই আপনি আমাকে দিয়ে দিচ্ছেন? কারণ এটা তো আবার সিটি কর্পোরেশনের গভর্নমেন্টের তরফ থেকেই লাগানো হয়, সেই মাটিগুলো যদি দিয়ে দেন এই গাছটার ক্ষতি হয়ে যাবে, এই গাছটা তো মরে যাবে ধীরে ধীরে এভাবে। তাতে উনি আবার বলল যে না, আমরা মাটি কিনে নিয়ে এসে এখানে জমাট করে দেই, কারণ এখন মাটিটা শেষ হয়ে গেছে, এখন অল্প একটু যে আছে সেটাই আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এবং উনি বলল যে সিটি কর্পোরেশন তো কখনো গাছ লাগাতে দেখলাম না, এই গাছগুলো আসলে অনেক আগের। আচ্ছা ঠিক আছে, এই গাছগুলো অনেক আগের, কিন্তু শহরের রাস্তার মাঝখানে যে গাছগুলো লাগায় সেগুলো তো সিটি কর্পোরেশনই লাগায়, তাই না বলেন? আসলে আমার জানার যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিয়েন। যাই হোক, চলুন এখন বাড়ি ফেরার পথ ধরি। গাছ কিনতে কিনতে অনেকটাই সন্ধ্যাই হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য কোনো ভিডিওতে।